তো খাওয়ার আগে সালামটা দিছি, যেহেতু খাই খাইতে বসতে সালাম দেওয়া যায় না। আজকে আমার শ্বশুর বাড়িতে আসছি, বেশ কয়েকদিন হলো। তো শ্বশুরবাড়িতে আসলে শহরে যেভাবে খাই, ওখান থেকে আছে টাটকা সবজি টবজি এগুলো পাওয়া যায় না। তো আজকে খুব আমার কিছু কিছু মজার কিছু খাবার আছে যেগুলো আমি এখন খাইতে বসছি। একবারে গ্রামে আসছি, গ্রামের সিম্পল মানুষের মতো যদি না খাই তাহলে তো আসলে ভালো লাগে না। আসলে অত এইভাবে টেবিল টেবিলে আসলে বসে খেতে আমার খুব বেশি একটা ভালো লাগে না। বাসায় আমি যখন খাই, আমি ঠিক আছে একদম সাধারণ মানুষের মতো, সিম্পল মানুষের মতো আমি খাই। আমি মানুষটাও সাধারণ, অত বেশি অসাধারণ না। তো আজকে আমি আমার শ্বশুর বাড়িতে খাইতে বসছি। এখানে কি আছে, এখানে নিছি, এটা হচ্ছে বোয়াল মাছ, নদীর। কালকে শ্বশুর নিয়ে আসছিল নদীর থেকে, মানে কিনে নিয়ে আসছে, জেলে জেলেরা ধরতেছিল, ওখান থেকে একদম টাট টাটকাই বোয়াল মাছটা নিয়ে আসছে। এটা আমার শাশুড়ি আবার টমেটো দিয়ে রান্না করে দিয়েছে এটা। তো এটা এখন নিয়ে বসছি। আর এখানে আছে, এটা হচ্ছে একদম লাউ শাক, একদম ইসের থেকে, টালের থেকে লাউ শাক কেটে নিয়ে এসে পরে আমার শাশুড়ি রান্না করছে। এটা কি যেন একটা মাছ, শিং মাছ, এটা শিং মাছ দিয়ে রান্না করছে, পাতলা ঝোল। আর এখানে আছে গরুর মাংস, যদিও গরুর মাংস বেশি একটা খাই না এখন, কারণ গরুর মাংস তো অনেক ফ্যাট থাকে আর মোটা টোটা হয়ে যাচ্ছি, এই জন্য বেশি খাই না। তো বিসমিল্লাহ শুরু করতেছি। আলহামদুলিল্লাহ মাছটা অনেক স্বাদ, একদম টাটকা। আসলে আমরা তো ঢাকাতে যেগুলো খাই এগুলো তো দেখা যাচ্ছে অনেক দিন অনেক দিন আগের থাকে, ধরে তারপরে ফ্রিজ ফ্রিজ আপ করে তারপরে এটা ঢাকাতে নিয়ে আসে। আনার পরও দেখা গেছে ওদের কাছে দুই তিন দিন থাকে, আবার আমরা ফ্রিজে নিয়ে খাই রেখে, যার কারণে ওই ওই টেস্টটা কিন্তু আমরা পাই না। আলহামদুলিল্লাহ খুব টেস্ট মাছটা। তো সবার তো আপনাদের সবাইকে খাচ্ছি, সবাইকে একটু দেখানোর জন্য ভিডিওটা করলাম, এমনি একটা ছোট একটা ভিডিও করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিবেন। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি ভিডিওটি, খাচ্ছি এই জন্য সালাম দিলাম না। ভালো থাকবেন সবাই।